নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. দু হাজার বারো সালে অবৈধভাবে বাংলাদেশের সাতক্ষীরা থেকে কাজের সূত্রে ভারতে প্রবেশ করে রাশিদুল গাজী। তারপর সোজা চলে যায় তামিলনাড়ুতে। সেখানে গিয়ে আলাপ হয় হিঙ্গলগঞ্জের গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে। তারপর তাকে বিয়ে করে হিঙ্গলগঞ্জের সিধরকাটি এলাকায় ফিরে আসে রাশিদুল। তার নাম পরিবর্তন করে রাখা হয় আব্দুল গাজী। এমনকি শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নামও ওঠে রাশিদুলের। বর্তমানে এসআইআর চালু হতেই তাকে ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। এই ঘটনার দায় তৎকালীন সিপিএম সরকারের উপরই চাপিয়েছে তৃণমূল। অন্যদিকে পাল্টা তৃণমূলের পঞ্চায়েত প্রধানকেই এই ঘটনায় দায়ী করেছে সিপিএম। সব মিলিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি। করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান।
আচ্ছা, বাংলাদেশে আগে বাড়ি কোথায় ছিল?
এই বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবাটা জেলা, সাতক্ষীরা থানা, না দেবাটা জেলা আর দেবাটা থানা আর সাতক্ষীরা জেলা।
আচ্ছা, বাড়ির মানে পাশে বিধায়ক জানে?
হ্যাঁ, বিধায়ক সে সময় তো আমাদের যে দেবেশ মণ্ডল আগে তো বিধায়ক ছিল না, সে সময় দেখাচ্ছে উনি সবে ভোটে চালু হয়েছে, দেখাচ্ছে তৃণমূলের ভোটে সে সময় হচ্ছে কেন প্রচার হচ্ছে, আর তার আগের থেকে তো আসা। তারপর উনি হয়েছিল প্রধান, প্রধানের পরে তো এমএলএ, এমএলএ তো আবার এমএলএ। এই নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রেও তামিলনাড়ু কাজ করতো, এরাও তামিলনাড়ু কাজ করতে গিয়েছিল। যাওয়ার পরে ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়। এর বাংলাদেশে যাওয়া আসা করতো, এখন বর্তমান কিছুদিন ও এখানে আছে, যেটা আমরা জানি। ও ভোটার কার্ড হয়ে গেছে, ও তো নিজেই বললো যে না আমরা পার্টির হাত ধরে আমি এই কার্ড ফাটগুলো করেছি, ওর তো নিজেই স্বীকার করলো।
যেটা এখন এনআরসির পরে যে এসআইআর পরে যেটা আসবে সেটাই আমরা মেনে নেব।
আগে এপার ওপার বাংলাদেশ মানুষ নদীপথে হেঁটে বাংলাদেশে বাজার করে এপারে ইন্ডিয়ান মানুষ আমরা ভারতবর্ষের মানুষ খেতাম, আবার ওদিকে বাংলাদেশের মানুষরা ভারতবর্ষের থেকে বাজার করে তারা খেত। মানুষ সেখান থেকে কিন্তু একটা আত্মীয়তার সম্পর্কে, কারুর ছেলে ওপারে বিয়ে দেওয়া আছে, কারুর মেয়ে ওপারে বিয়ে দেওয়া, কারুর ছেলে মেয়ে আবার ইন্ডিয়াতে ভারত আমাদের ভারতে বিয়ে দেওয়া আছে। এই সম্পর্কে মানুষ কিন্তু এপার ওপারে বসবাস করে। কিন্তু আজকে যারা আমরা বলছি বাংলাদেশি, ভারতবর্ষের যারা নাগরিকত্ব পরিচয় আছে, ভারতবর্ষের পরিচয়পত্র আছে, ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টস তার কাছে আছে, তাকে যদি বাংলাদেশি বলে বলা হয়, তাহলে সেই ভারতবর্ষে যিনি ভোটার অধিকার ভোট দিয়েছে ভারতবর্ষের আইডেন্টি কার্ড দেখে, তাহলে সেইটা যদি বৈধ হয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, নির্বাচন কমিশনকে আগে জানা উচিত যে তাকে আগে পদত্যাগ করে তাই তাকে তাকে বাংলাদেশি প্রমাণ করা উচিত। এটা নির্বাচন কমিশনকে অন্তত জানা উচিত। আমি এই নিয়ে বলবো, ভারতবর্ষে যাদের ভারতীয় পরিচয়পত্র আছে তারা ভারতবর্ষের নাগরিক।
কি বলবেন?
এখন বাংলাদেশি বাস করছে সিদারকাটিতে। এখন এই সময়কালে ওইখানে কারা ওই পঞ্চায়েত চালাতো, আমার মনে হচ্ছে সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কালে।
কি বলবেন?
দেখুন, সিপিএমের এমনিতে একটু কাণ্ডজ্ঞান কম। প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে। আর এক যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই। সুতরাং সে সিপিএম রাজনীতি করে, তার তো কিছু পাঠ শিখতে হবে। রাজনীতি করলে শুধু কথাবার্তা বলে অন্যের ঘাড়ে।